So hello friends, good morning, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালে উঠে বাসি কাজ সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সকাল সকাল জল আসছে না। মানে জলেরই প্রবলেম, তো স্নান টান কী করে করবো বুঝতে পারছি না। এক বালতি তো জল ভরা ছিল সকালে, তো সেটা দিয়ে তো হাজব্যান্ড স্নান করলো, স্নান টান করে গেছে ফুল আনতে, কিন্তু এবার কি হবে জানি না। একদম সরু হয়ে জল পড়ছে নল থেকে, মানে এক বালতি ভরতে ভরতে কমসে কম 1 ঘন্টা লাগবে, আর এরকম সরু জল পড়ছে। তো চিপি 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 করে, তো কৃষা তো এখনও ঘুমাচ্ছে, উঠিনি, তোকে ওঠাবো। আর এখানে এই যে টিট্টু টিট্টু ওখানে বসে আছে, আর বর কাছে ফুল আনতে। তো আমি ওই বালতির জলটা ভরলে আমিও স্নান করবো, জানি না যেভাবে হোক, মানে কি আর বলবো, জল না থাকলে কি যে অসুবিধা হয়, মানে সেটা যাদের হয় প্রবলেম জলের সাথে তারাই বুঝতে পারবে কি জলের কত প্রবলেম হয়। মানে সকাল সকাল উঠে দেখছি জল আসছে না, এটা কি অসুবিধা, একদম সরু হয়ে জল পড়ছে, এক বালতি ভরতে গিয়ে কত টাইম লাগবে আর কখন স্নান করবো। তো চলো দেখা যাক, যে চালু তো করেই দিয়েছি, হয়ে গেছে, তো দেখি কখন ভরে আর কখন স্নান টান হয়। সকালে কাজটা হয়ে গেছে, এটা টেনশন নেই, বাসি কাজটা হয়ে গেছে, যা জল ছিল ওটা দিয়ে করে নিয়েছিলাম। আর এটা না করলেও যেন আরও কেমন একটা লাগে, মানে বাসি ঘর পড়ে থাকলে। সকাল সকাল পরিষ্কার করা অভ্যাস প্রতিদিন, আর সকাল সকাল এই কাজটা না হলে মনে হয় কিছু হয়নি, ঘরে একদম কি হচ্ছে কিভাবে ইয়ে হচ্ছে ওরকম লাগে, মানে একটা অন্যরকমই ফিল হয়। মানে জল ঘর এই সরি বাসি কাজ না হলে অন্যরকমই কেমন একটা লাগে। আর সকাল সকাল করে নিই, ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে আমি বাসি কাজটা করে নিই। আগে তো কাজের মেয়ে করতো, কিন্তু ও এত লেট আসে সকালে, এক একদিন তাড়াতাড়ি আসবে, এক একদিন লেট আসবে, মানে সপ্তাহে 3 দিন তাড়াতাড়ি আসবে, তো বাকি দিনগুলো লেট আসে। তোর জন্য ওকে সকালের কাজটা ছাড়িয়ে দিয়েছি, আমি বলছি ওরকম করে হয় না, তো সকাল সকাল কাজটা করে নিলেই ভালো লাগে। মানে কোনো দিন বর পুজো দেয়, কোনো দিন আমি দিই, তো ও এক একদিন এত লেটে আসে কি পুজো স্নান সবই লেট হয়ে যায়। তোর জন্য ওকে সকালে কাজটা ছাড়িয়ে দিয়েছি। তো আমি ফ্রেশ হয়ে প্রথমে ফ্রেশ হয়ে তারপর সকালে কাজগুলো করে নিই। তো আজকেও হয়ে গেছে, কিন্তু স্নানটা করবো, বালতিটা আগে ভরুক তারপর স্নানটা করবো। আর কৃষাকে উঠাচ্ছে, উঠছে না। কাল অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে এসেছে, অনেকক্ষণ চালিয়েছে, অনেক রাত পর্যন্ত ওই সাইকেল নিয়ে গল্প করছে, আমি এটা করবো ওটা করবো, এরকম চালাবো, আমি সকালেও চালাবো, ওই সব বক বক করতে করতে 2টো বাজিয়ে দিয়েছে। তো 2টোর সময় ঘুমাচ্ছে, মানে ঘুমিয়েছে, তো এখনও ঘুমাচ্ছে, মানে কখন উঠবে ওঠাচ্ছি, এখন অলরেডি 10টা বেজে গেছে, তো ও এবার ফাইনালি ওঠাতেই হবে। তো চলো বর ফুল নিয়ে আসুক, ফুল নিয়ে এসে পুজোটা তো দিক, তারপর আমি আবার স্নান করব। জলটা ভরে গেলাম।
তো এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে দুধ চা, আর এখানে হচ্ছে কালকে রুটি ছিল সেটা সেঁকে নিলাম ঘি দিয়ে, আর এটা চিড়ে একটু ভেজে নিয়েছি শুকনো খোলায়, এরকম ছুরছুরি করে নিয়েছি। তো চা দিয়ে ভালো লাগে খেতে। তো এটা হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো কৃষাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। তো কৃষা ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, মানে স্নান করিনি, তো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন খেলছে এখানে। তো ব্রেকফাস্ট করে তারপর পড়তে বসবে।
এটা আমাদের বারবির ঘর।
তো কিছু খেয়েটে তারপর পড়তে বসাবো। তো ততক্ষণ খেলছে। আর এখানে বর বসে আছে, পুজো টুজো দিল। এখানে এই যে টিট্টু বসে আছে। এখন একদম শান্ত লাগছে, কোনো চিল্লামিল্লি নেই, কিছু নেই। চুলটা বেঁধে নাও গরমের মধ্যে।
তাহলে তুমি বেঁধে দাও না।
সো বন্ধুরা, কৃষা সকালে খেয়ে, তো কৃষা খেয়েটে ওকে পরেও নিলাম, আর বড় চলে গেল কাজে। তো এবার আমি রান্না বান্না বসাবো। কৃষা এখন টিভি দেখছে, মানে পড়ে টোরে। তো এবার আমি রান্না বসাবো, আর রান্না দেখি কি করি, যেহেতু এখানে নবরাত্রি পুজো চলছে, তো ননভেজটা এখন 9 দিন খাবো না, তো ভেজই করবো। তো ভেজ বলতে সবজি ঘরে বাড়ান, তো ডাল ভাত করি আর তার সাথে কিছু একটা করে খেয়ে নেব। তো বিকেলে যাব সবজি আনতে, বিকেলে গিয়ে সবজিটা আনতে হবে। তখন ডাল ভাত করে আর তার সাথে পকোড়া ফোকোড়া টাইপের কিছু বানিয়ে নেব খাওয়ার জন্য। আর ভাতটা বসিয়ে ডাল সিদ্ধটা বসিয়েও যাই, কৃষাকে স্নান করাবো, ওকেও স্নান করাইনি। তো এতক্ষণ আমি একটু বসে এডিটিংয়ের কাজটা করলাম, ভিডিওটা পাবলিশ করলাম ওকে পড়িয়ে দেওয়ার পর। তো ওটাও হয়ে গেছে ওই কাজটা। তো এবার রান্নাটা বসে ওকে স্নান করাবো। তো চলো, আর বর কাজে গেল, ও আসবে সন্ধে হয়ে যাবে, তো দুজনাই খাবো ডাল ভাত। কৃষা আবার কৃষাকে ডাল ভাতের সাথে ঘি দিয়ে দিলে ও খেয়ে নেয় ভালো মতন, দুটাই ওকে দেবো বানিয়ে, ও খাবে। চলো বন্ধুরা, এখানে এই যে ভাতটা হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধটা হয়ে গেছে। তো এবার ডালে তেল পারবো। আর ওদিকে কৃষাকে স্নানও করিয়ে দিয়েছি, এই যে এগুলো নিয়ে খেলছিল। তো এই যে স্নান টান করে আবার ময়লা ঘাটছে। তাকাও, একটু সাজুগুজু করেছে, একটু লিপস্টিক আইলাইনার পরেছে। তো সন্ধেবেলায় সন্ধেবাতি দেখানো হয়ে গেছে এখানে। তো এবার করব চা। তো বর চা খাবে, কাজ থেকে চলে এসেছে অনেকক্ষণই। তো এবার চা বানাবো। আর সন্ধেবেলায়, মানে সন্ধে বলতে বিকালবেলায় ওয়াটারমেলন ছিল, ওটারই জুস করেছিলাম, তরমুজ জুসের জুস। তো অতগুলো বাসন হয়ে গেছে, তো এখানে চাটা বসাই, তারপর ওইগুলো ধোবো। কাজের মেয়েটা এসেছিলো, এসে আজ অল্পই বাসন ছিল, কারণ বেশি তো রান্না বান্না করিনি, তো অল্পই বাসন ছিল, ওইগুলো মেজে দিয়ে গেছে। তো চাটা বসাই।
এখন আমরা ফুচকা খেতে এসেছি, তো ফুচকা খাচ্ছি। রিশা একটু সাইকেল চালালো নিচে, সাইকেল টাইকেল খেলে এখন চলে এসেছি ফুচকা খেতে। দিয়েছে তোমায়? হ্যাঁ, ওখানে বসে।
अभी चालू किया तो है राजा। मुझे शायद लगता है अभी आउट होगा।